নমস্কার বন্ধুরা, পলি কিচেন রুমে সবাইকে স্বাগত। আজ শেয়ার করবো আমি ভাঙ্গর মাছ দিয়ে একটা রেসিপি। তো ফুলকপি, আলু আর সিম দিয়ে আজকের রেসিপিটা হবে। তো আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি গরম জল দিয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। জলটা দিয়ে দিব। তাই দেখুন মাছ নিয়েছি, মাছটা দিয়ে জলের ভিতর দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে মাছ ধুলে মাছের কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায় মাছগুলো, ঠান্ডা জলে অতটা পরিষ্কার হয় না। এভাবে জল পাল্টে পাল্টে আমি 2 থেকে 3 বারের মতো ধুয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, মাছটাকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নেব। তো লবণ হলুদটা দিয়ে দিলাম। এবার মাছটাকে একটু এভাবে মাখিয়ে নিতে হবে। তো এই রেসিপির জন্য আমি কী কী মশলা নিয়েছি একবার বলে দেবো। এখানে নিয়েছি জিরা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এটাকে আমি একটু টেলে গুঁড়ো করে নিব। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়া, এই যে মশলাদানিতে হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর এই রেসিপিটা হবে আলু আর ফুলকপি দিয়ে। আলু আর ফুলকপিটাকে আমি কেটে একটু জলের ভিতর রেখে দিলাম। তো কড়াইটা গরম হয়েছে, প্রথমে আমি এই মশলাটা, স্পেশাল মশলাটা একটু টেলে নিব। তো মশলাটাকে আমার টেলে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো বানিয়ে নিব। একটু নামিয়ে তো এবার কড়াই দিয়ে দেবো তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মিশিয়ে রাখা যে মাছটা তেলে ভেজে নেব। তো তেলটা যাতে চারিদিক ছিটে না যায় এই জন্য আমি একটু ঢাকনা দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো এবার ঢাকনাটা আগলা করে দেবো। তো মাছটা ভাজা হতে হতে এবার মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নেব। মাছটাকে উল্টে দিতে হবে। তো মাছগুলোকে ভেজে নেওয়া হয়েছে, এবার আমি তুলে নিব। তো মাছগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন বাকি মাছগুলো আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন ভাঙড় মাছের স্বাদ কিন্তু একটা অন্যরকম হয় বন্ধুরা, দেখুন। তো ভেজে নেওয়া হয়েছে মাছগুলোকে। এবার কেটে রাখা ফুলকপি আর আলুটা আমি তেলের পর দিয়ে দেব। তো এবার ফুলকপির ভিতর দিয়ে দেব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে হাই হিটে একটু ভেজে নিব। সময় আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। তো হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটাকে হালকা একটু ভেজে নিলাম হাই হিটে, দেখুন। তো এবার দিয়ে দেবো আমি গরম জল। আজকে রান্নাটা একটু অন্যভাবে করব, দেখতে থাকুন। আর একটু জল দিতে হবে। তো আলু ফুলকপিটাকে এবার ঢাকা দিয়ে 5 মিনিট জ্বালিয়ে নিব। 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিব। তো এবার আমি ফুলকপিটাকে একটা গামলায় নামিয়ে নিব। তো এবার কড়াই দিয়ে দেব তেল। তো ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরা। তো এই তেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়া। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। এখানে আদা রসুন বাটা আছে। তো প্রথমে আমি রসুনটা দিয়ে দেব, আদাটা এখন দেব না। তো পেঁয়াজ আর রসুনটাকে একটু গন্ধটা ছাড়িয়ে ভেজে নেব, দেখুন। তো এই দেখুন অল্প পরিমাণ জল দিয়ে দেব, 1 চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়া। তো মশলাটাকে একটু কষিয়ে নিব। হাফ চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটা অপশনাল, এটা দিলে হয় না দিলে হয়। আমি একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এই দেখুন মশলা কিন্তু ঠিকঠাক কষানো হয়েছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি আলু আর ফুলকপিটা জ্বালিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এই দেখুন আলু ফুলকপিটাকে আমি দিয়ে দেব। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দেব।
আমি এই রেসিপিটা একটু ঝোল ঝোল রাখবো, ওই জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। তো ভাবলাম আলু ফুলকপির ভিতরে একটু সিম না দিলে জমে না কিন্তু বন্ধুরা। তো আমি এখানে সিমটা কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এই দেখুন, সিমে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, এই শীতকালে সবজিটা খাওয়া একান্তই দরকার। দেখুন, তো আমি সিমগুলো দিয়ে দিব। এখানে খুব বেশি একটা সিম নিইনি, আমি 3-4টা সিম এভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো সিমটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে সিমটা একটু ভিতরে দিয়ে দিব। দেখুন, এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার আমি এই ঝোলের ভিতর দিয়ে দিব কিন্তু আদা বাটা। দেখুন, তো একবার হলো ঝোলের ভিতরে আদা বাটা দিয়ে খেয়ে দেখবেন দারুণ কিন্তু টেস্টি আসে বন্ধুরা। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ বাদে এবার ঢাকনাটা তুলে নিব। দেখুন আলুটাও কিন্তু ভালোভাবে গলে গিয়েছে আর সিমটাও গলে যাবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এদিকে আমি যে জিরা, গরম মশলা, তেজপাতাটা গুঁড়ো করে নিয়েছি দিয়ে দিব আমি। এর উপর থেকে মশলাটা দিয়ে দেব। এই মশলাটা কিন্তু দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এই দেখুন।
তো রেসিপিটি আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। এই দেখুন, এবার আমি এটাকে নামিয়ে একটা গামলায় নিয়ে নিলাম। এই দেখুন, তো এতক্ষণ যারা আমার সঙ্গে আছিলেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওয়।